আশা করছি পটল চিংড়িটা খুব ভালোই হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Barnali cooking house সবাইকে স্বাগত। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি খুব সহজ একটা রান্না দেখাবো, সেটা হচ্ছে চিংড়ি পটল। খুব সহজভাবে, মানে অল্প উপকরণ দিয়ে, মশলা খুব কম হবে, এটা আমি রান্না করে দেখাবো। তো আমি যাচ্ছি এবার রান্নার জায়গায়। এবার আমি এখানে পাঁচশো গ্রাম পটল, এটাকে আমি কেটে ছেলে রেখেছি, আর এখান থেকে মাঝখান থেকে আমি একটু চিড়ে রেখেছি। প্রত্যেকটা পটল এর মধ্যে মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে, এভাবে কেটে আমি চিড়ে রেখেছি। আর দুটো ছোট আলু ছোট ছোট করে কেটে রেখেছি, আর চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। এবার এই চিংড়ি মাছে আমি নুন হলুদ মাখাবো। কড়াইটা বসিয়ে আমি উনুনটা জাল ধরিয়ে দিয়েছি। এবার কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে আমি আলুটা আগে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তিন মিনিটের মতো একটু ভেজে নেব। এমনি ছোট ছোট করে কাটা আছে, হালকা একটু নুন দিয়ে দিই। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব। এই তেলের মধ্যেই আমি পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো দিয়ে দিলাম কড়াইতে। পটলগুলো ভালো করে একটু ভেজে নেব। পটলের মধ্যেও আমি হালকা একটু নুন দিয়ে দিই। পটল পটলটা ভাজা হতে হতে আমি এবার একটু মশলাটা করে নিই। মশলাতে দেব আমি একটু আদা কুচিয়ে রেখেছি, একটু আদা আর কিছুটা জিরে। পটলটাকে আমি একটু চাপা দিয়ে দিয়ে ভাজি, নরম হয়ে যাবে তাড়াতাড়ি। পটলটা একটু নেড়ে দেবো, আর একটু ভাজা হবে। পটলটাও ভাজা ভাজা হয়ে গেছে প্রায়।
পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দেব। এবার কড়াইতে এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দেব। তেলটা দিয়ে এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছে আমি একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে মাখিয়ে নেব। নুন হলুদ ভালো করে মাখিয়েছি, এবার আমি কড়াইতে দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটাও প্রায় ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ থেকে একটু জল ছেড়েছে, এটা টেনে গেলেই নামিয়ে দেবো। আদা রসুন বাটা হয়ে গেছে, এটা তুলে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা একটু শিলে বেটে নেব। এবার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা তুলে দেব। এবার এই কড়াইতেই একটু তেল দেব। এই রান্নাটা খুব সহজ এবং তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আমি এতে হালকা একটু জিরে ফোড়ন দেব। এবার ওই বাটা মশলাটা দিয়ে দেব, আদা জিরে আর কাঁচা লঙ্কা, আর একটু জল দিয়ে দেব। মশলাটা একটু কষিয়ে নেব। এতে দেব হালকা লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেব নুন, স্বাদ মতো নুন দিয়ে দেব।
মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে। এবার এই মশলার মধ্যে আমি ভেজে রাখা আলু আর পটলটা, ভেজে রাখা পটলটা দিয়ে দিচ্ছি। এটাকেও মশলার সঙ্গে কিছু সময় কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো আমি স্বাদ মতো একটু মিষ্টি। আলু পটলটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। একদম অল্প জল দেবো। ঝোলটা ফুটে উঠলে আমি এবার চিংড়ি মাছগুলো দেব। এটাকে আমি কিছু সময় চাপা দিয়ে রাখি, আলুটা আর পটলটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এই ফাঁকে আমি বেটে নেব চারটে ছোট এলাচ আর একটু দারুচিনি। এটা আমি নামানোর আগে দিয়ে দেব। এটাকে মিহি করে বেটে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখি ঝোলটা ফুটে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে আমি আরেকটু চাপা দেব, আর দু মিনিট মতো হবে। আর দু মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা তুলে দেখি প্রায় হয়ে এসছে। এবার আমি গরম মশলাটা বেটে রেখেছি, এটাকে দিয়ে দেব। হয়ে গেছে, আমার নামানোর টাইম হয়ে গেছে। এবার একটা আমি একটু গুঁড়ো দুধ রেখেছি, গুঁড়ো দুধটাকে একটু জলে গুলে, এই গুঁড়ো দুধটাকে আমি জলে গুলে নামানোর আগে দিয়ে দেব। এতে পটল চিংড়ির টেস্টটা খুব সুন্দর হবে। এই দুধটাকে আমি দিয়ে দিচ্ছি। আমার পটল চিংড়ির রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিচ্ছি।
আশা করছি পটল চিংড়িটা খুব ভালোই হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। তো আমি একটা থেকে একটুখানি তুলে দেখি, তুলে টেস্ট করে দেখি কেমন হয়েছে। নুন ঝাল সবই ঠিক আছে, আর এটা খুব টেস্টি হয়েছে, সবাই খেয়ে খুব ভালোই বলবে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।